আজকে যে আলোচনাটা শুনলাম সেই আলোচনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বন্দর, বিশেষ করে চট্টগ্রাম বন্দর নিয়ে আপনাদের একটা পলিসি পজিশন পেপার তৈরি করা দরকার, প্রথম কাজ। কারণ এটা যদি আমরা ব্যাপকভাবে আলোচনা না করি, একটা একটা জাতীয় স্বার্থের জায়গা থেকে বিভিন্ন দিক থেকে আলোচনা না করি, তাহলে আমরা বন্দর প্রশ্নটাকে আমরা ঠিকভাবে হাজির করতে পারবো না, ঠিক আছে? এবং আমরা আসলে এটাকে একটা জাতীয় নীতির জায়গা থেকে সঠিক যে কাজগুলো করা দরকার সে কাজগুলো আমরা করতে পারবো না। এবং এতে সবচেয়ে বড় ক্ষতি হবে যেসব দক্ষ এবং বিশেষজ্ঞ আমার দুদিকে বসে আছেন, জাফর ভাইয়ের কথা শুনেছি, আমাদের কর যে তারেক সাহেবের কথা, তারেক হাসান সাহেবের কথা শুনেছি, এই যে আরও সকলে আপনারা আছেন, বেশ সাংবাদিকতা ব্যক্তিগত আছেন, এদের কিন্তু মেধা আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো না, এটা বাতাসে ভাসবে, হারিয়ে যাবে। তো আমার প্রথম পরামর্শ, আমি খুবই খুশি হব যদি আপনারা চিটাগাং থেকে একটা ছোট উদ্যোগ নেন, যাতে আপনি একটা এই একটা একটা পলিসি পেপার, পজিশন পেপার বা যেটা বলেন একটা হোয়াইট পেপার, যেটা যাই নাম দেন, বন্দরকে উন্নয়নের ক্ষেত্রে আমরা কীভাবে করতে পারি, এবং আরও যারা যারা স্টেক হোল্ডার আছে তাদের কথা শুনেন, আমরা যারা পলিটিক্যাল আছি আমরা কী করে দেখি আমাদের কথাবার্তা শুনেন, শোনার পরে আমরা মনে করি যে যদি একটা পেপার আমরা খুব দ্রুত বের করতে পারি, আমার ধারণা যে এই সরকারের মধ্যেও অনেককে পেয়ে যাবো আমরা, যাতে অনেক কিছু আমরা করে নিতে পারবো। এটা কিন্তু আমি মনে করি যে করেন, কিন্তু যদি কাজ না করি, মানে এটাকে আমরা বলি কোদালি কাজ, মানে কঠিন কাজ, যেটা জন্য কোনো পুরস্কৃত হয় না কেউ। ফলে কোদালি কাজটা করার জন্য কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। তো আমি আমার সময় দেখতে পাচ্ছি যে জাফর ভাই আছেন ডান দিকে, তিনি তার নেওয়া উচিত, আমাদের হাসান সাহেব আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সকলে আপনারা একটা ছোট কমিটি, আর আপনি তো নিজে উদ্যোগ নিয়েছেন একটা কমিটি এটা শুরু করেন। এটা করলে আমার দিক থেকে আপনি সব রকম সহযোগিতা পাবেন, সব রকম সহযোগিতা পাবেন যা আপনি করবেন। এখানে এখন আমি এই আলোচনার দুর্বল দিকগুলো তুলে ধরবো। এই আলোচনাতে দুর্বল দিকটা হলো এই, আমরা মূলত প্রশাসনিক এবং ব্যবস্থাপনা সংক্রান্ত সংকট নিয়ে আলোচনা করেছি, এটা কিন্তু কম বেশি জানা আমাদের, এবং এক্ষেত্রে আপনার আমাদের চেয়েও আপনারা অনেক বেশি জানেন দৈনন্দিন যে কাজগুলো করছেন। আর বঞ্চনার যে কথাটা শুনছি ভাই তো ছিল যে কথা, আমি একমত আমার সঙ্গে ডেফিনেটলি। তো এটা তো আপনার কাছে শুনিনি, আমি আরও অনেকের কাছে শুনেছি যারা আমার বন্ধু বান্ধব এখানে ব্যবসা করেন, এমনকি আপনার আমার আরেক বন্ধু এখানে ছিলেন, হয়তো চিনতে পারেন, ব্রিগেডিয়ার হাসান নাসির বন্দরে ছিলেন। তো নাসিরের কাছে মনে করে শুনে তিনি আরেকজন অভিজ্ঞ মানুষ, ভেতর থেকে জিনিসটা তিনি দেখেছেন, ফলে এই কাজটা আমরা করতে পারবো। তো এখন আমি সেই দিকে না গিয়ে যে যে প্রশাসনিক এবং ব্যবস্থাপনার যে সংকটের কথা আপনারা বলেছেন, আমি সেদিকে না গিয়ে কিছু রাষ্ট্রের দিক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলব, যাতে আপনারাও মনে রাখতে পারেন আগামী দিনে যেন আমরা এটা নিয়ে আরও কাজ করতে পারি। প্রথম কথাটা হলো যে বন্দরটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখনকার যে ভূরাজনীতি, সেই পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর একটা মিলিটারি ইস্যু।
এটা খুব গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিকভাবে। ফলে এটাকে শুধুমাত্র ব্যবসায়িক দিক থেকে দেখলে কিন্তু চলবে না। প্রথম, এটা ব্যবসায়িক ব্যাপার নয়। ফলে এর এফিসিয়েন্সি যে তর্কটা আপনারা করছেন, দক্ষতা, এটাও কিন্তু সঙ্গে বিষয়, এটা ইকোনমিক ইস্যু শুধুমাত্র নয়। এফিসিয়েন্সি, বন্দরের এফিসিয়েন্সির উপরে সমস্ত বাংলাদেশের অর্থনৈতিক বিকাশ জড়িত। মানে বাংলাদেশের অর্থনীতির নব্বই ভাগ আসলে কিন্তু নির্ভর করে বন্দর কতটা এফিসিয়েন্টলি আমরা এটাকে কাজ করছি বন্দর নিয়ে। কারণ আমাদের ইকোনমি কি, যেহেতু আমাদের পুরনো অ্যাগ্রারিয়ান ইকোনমিক ট্রান্সফরমেশন হচ্ছে এবং সে অ্যাগ্রারিয়ান ইকোনমি কিছুটা ইন্ডাস্ট্রিয়ালাইজ হয়েছে, যদি এখনও পর্যন্ত আমরা দর্জি দোকানকে আমরা ইন্ডাস্ট্রি বলি, ঠিক আছে, অসুবিধা নেই, তবু তো কিছুটা আমরা এক্সপোর্ট করছি। আমরা সত্যিকার অর্থে বিনিয়োগ বলতে যেটা বোঝায় সে বিনিয়োগ কিন্তু আমাদের দেশে গড়ে ওঠে নাই এবং বিনিয়োগকারী গড়ে ওঠে নাই। এবং এটা খুব ছোট্ট প্রমাণ হল সালমান সাহেব, ঠিক আছে না? ফলে লুটেরা মাফিয়ারা কিন্তু বলছে যে তারা নাকি ব্যবসায়ী। তো এটা তো ব্যবসা না, ব্যবসাতে একটা পজিটিভ ভূমিকা থাকে ইকোনমিতে। হ্যাঁ, আর ব্যবসা মানে কিন্তু শুধুমাত্র যে আপনার পণ্য আনা যাওয়া করে তা না, কিন্তু ব্যবসা বলতে যে কোনো শক্তিশালী রাষ্ট্রের ব্যবসার কথাটা বলার সঙ্গে সঙ্গে তার প্রথম যে ক্রাইটেরিয়া যে তিনি বিনিয়োগকারী, তিনি উৎপাদনে ভূমিকা রাখছেন, টেকনোলজি ডেভেলপমেন্টে ভূমিকা রাখছেন, টেকনোলজি ট্রান্সফারে তিনি ভূমিকা রাখছেন এবং সঙ্গে সঙ্গে এডুকেশন, দক্ষতা, সমতা, এই বলছেন কি বলে ডিজিটাল IT সেক্টরে দক্ষতা বৃদ্ধি পায়, সমস্ত কিছুর সঙ্গে জড়িত। ফলে আমরা কিন্তু ব্যবসা কথাটা বললে আমি কিন্তু এটা শুনতে আর রাজি না। আমি তো ঘোরতরভাবে ব্যবসায়ী বিরোধী, হান্ড্রেড পার্সেন্ট। ব্যবসা মানে শুনলে আমার কানে আমি লুটেরা মাফিয়া শুনি আর সালমান সাহেবের চেহারা ভেসে ওঠে আমার কানে, এটা হবে না রে ভাই। আপনি সকালে ব্যবসায়ী আছেন, আমি বিনিয়োগকারী শুনতে চাই, ইনভেস্টমেন্ট করতে বন্দরে কি প্রবলেম এটা শুনতে চাই। বিনিয়োগকারীর যে এক্সপোর্টের ক্ষেত্রে বা বিনিয়োগকারী সে কিছু আনতে যাবে, যে কাঁচামাল তার ইমিডিয়েটলি দরকার, সেখানে বন্দরের এফিসিয়েন্সিটা বিচার করা, আর বাইরে থেকে মাল এনে বাংলাদেশে বেচবো আর তার জন্য বন্দরকে আমরা খুব ভালো করবো না, এটা আমি খুব আগ্রহ নেই। বাংলাদেশ কোম্পানির ব্যবসা বাজার করব বিদেশি কোম্পানির, এতে আমার আগ্রহ নেই। কিন্তু বন্দরকে ডেভেলপ করব আমাদের এন্টারপ্রেনিয়র যারা বাংলাদেশকে আগামী দিনে চীনের মতন জায়গায় নিয়ে যাবে পাঁচ বছরের মধ্যে, ওর সঙ্গে আমি আসি। খুব পরিষ্কার থাকে। যদি না থাকেন আপনি আমার এনিমি আর বিনিয়োগকারী আমার বন্ধু, because I need him. কারণ তাকে না হলে আমার বেকার সমস্যার সমাধান হবে না, তাকে না শুনলে আমার এখানকার যে প্রয়োজন এটা আমার এই জিনিসটা হবে না, ঠিক আছে হবে। এখন সেজন্যে আপনি এই দিকটা যদি বুঝে থাকেন আমার বক্তব্যটা, সেকেন্ডলি আমি যেটা বলবো যে আমাদের কাছে এই প্রশ্নটা বাদ দিয়ে রাষ্ট্রের দিক থেকে আমি বলব যে বন্দরটা আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ, ভূরাজনৈতিক এবং রণকৌশলগত গুরুত্ব আছে রয়েছে এবং সেদিক থেকে এটাকে আমাদেরকে বিচার করতে হবে। এমনকি যখন আমরা ডিপ সি পোর্টের কথা বলি, কেমন সঙ্গে সঙ্গে এই ডিপ সি পোর্টের প্রসঙ্গটা সঙ্গে সঙ্গে একটা ভূরাজনৈতিক দ্বন্দ্বের জায়গায় চলে যায় এটা। কারণ আপনি চীনকে দিবেন না ইন্ডিয়াকে দিবেন, ব্যাপারটা একটু সিম্পল না কিন্তু আসলে এটা কিন্তু ন্যাশনাল কোশ্চেন। আপনি কি চীনের সঙ্গে কি আপনি সম্পর্ক করলে কি আমরা ভালো, নাকি ভারতের সঙ্গে সম্পর্ক করলে ভালো, এটা আপনি টস করে করতে পারবেন না। এটাও কিন্তু আমরা স্টাডি করে বুঝতে হবে জিনিসটাকে। চীনের সঙ্গে আমাদের ডেফিসিট অনেক বেশি, চীনের সঙ্গে ডেফিসিট না, ঠিক তেমনি ভারতের সঙ্গে কিন্তু আমাদের ডেফিসিট অনেক বেশি, মানে বাণিজ্য ঘাটতি অনেক বড়। এখানে দুটোর মধ্যে যদি আপনি পছন্দ করেন তাহলে অনেকে বলবে যে চীনের দিকে আপনি যাওয়াটা অ্যাডভান্টেজেস। কেন অ্যাডভান্টেজেস বলছি আপনাকে? আমি বলছিলাম চীনের পক্ষের লোক, ভাববেন না যে ভাই আমি মাওবাদী রাজনীতি করছি বলে আমি চীনের পক্ষে কথা বলতে বসে পড়ছি, তা না। আমি একদম ন্যাশনাল ইন্টারেস্টের জায়গাতে কথা বলতেছি। সেটা হলো এই, চীনের সঙ্গে আপনি নেগোশিয়েট করতে পারেন যে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোর জন্য যে কাঁচামালটা আমার দরকার, ছোটো ছোটো যে টেকনোলজি যেগুলো ইতিমধ্যে ও নিজে করতে চায় না, ও নিজে এখন করতে চায় না, ওইটা হাইটেকে চলে গেছে সে। ছোট টেকনোলজি জায়গাতে আমি এখানে তার কাছ থেকে সহায়তা অনেক বেশি পাইতে পারি, ফলে তার সঙ্গে নেগোশিয়েটটা করার সুবিধা আমার এখান থেকে আসে। চীনাদের সঙ্গে আমাদের কিছু কথাবার্তা হয়েছে, সেখানে চীনারা আমাকে, আমি বলছি তোমাদের সঙ্গে তো আমরা সম্পর্ক করবো না, তোমরা ভালো লোক না, বলে কেন আমরা কি অন্যায় করছি? তো তোমরা এই যে কয়লা ভিত্তিক মাতার বাড়ি এই কি বিদ্যুৎ উৎপাদন করতেছো, এটা তো আমার পরিবেশের জন্য ক্ষতিকর, ঠিক আছে, ওকে। আপনি চীনের দিকে যখন আপনি এই কথাটা বলছেন, চীনের উত্তরটা কিন্তু এটাকে সে ইনসিস্ট করে না, সে আমার উত্তর, সে বলছে তুমি ঠিক বলছো, কিন্তু তোমার সরকার চেষ্টা হবে, শেখ হাসিনার সরকার চেষ্টা ফ্যাসিস্ট, যাকে তোমরা তাড়াইয়া তিনি যেখানে যাবে সেখানে চলে গেছে। কিন্তু যেটা দরকারটা ছিল এই যে আমরা যদি চাও তোমরা সিনসিয়ারলি যদি তোমরা চাও এবং যদি তোমাদের সেরকম রাষ্ট্র চায়, আমরা কিন্তু মাতার বাড়িকে কিন্তু ট্রান্সফার করতে পারি, টেকনোলজি দিতে পারি, এবং তার টাকা যেটা লাগবে সে টাকা তো আমরা তোমাদেরকে জোগাড় দিতে পারি, তোমার শোধ দিতে পারবে। আমরাও করতে পারি, তোমাদের মতো লোক যদি সরকারে থাকে ওই টাকা তোমার শোধ দিতে পারবে, আমরা এরকম প্ল্যান করতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে তাদের দিক দিয়ে এই পর্যায়ে কথা বললো, মানে আমি তো সরকারি লোক না, এই পর্যায়ে কথা বললো, তাদের যে আন্তরিকতা, তাদের চেষ্টাটা, সেই চেষ্টাটার মধ্যে আছে যে আমরা যদি তাদের সঙ্গে ডিপ সি পোর্টও যদি আমরা তাদের সঙ্গে নেগোশিয়েট করতে পারি বা নেগোশিয়েট করি, এটা আমার জিও স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের সঙ্গে জড়িত। আমার বন্দরের ক্ষেত্রে যদি এদের সঙ্গে এই চিন্তাগুলো যদি তার সঙ্গে করতে পারি, এগুলো আমাদের বড় বড় স্বার্থের সঙ্গে জড়িত। আর আমি জিও স্ট্র্যাটেজি কথা বলছি কি জন্য, বঙ্গোপসাগর আগামী দিনে যুদ্ধের প্রধান ক্ষেত্র।
আজকে ইকোনমির থিয়েটার যেটা সরে যাচ্ছে গ্লোবালি, সেটা সরে যাচ্ছে এশিয়াতে, এবং এশিয়ার পরে সেটা চলে এসেছে বঙ্গোপসাগরে। ফলে বঙ্গোপসাগরে পানিতে কার নিয়ন্ত্রণ, তার ব্লু ওয়াটার ইকোনমির উপর কার নিয়ন্ত্রণ, এই পুরো ব্যাপারটার সঙ্গে বন্দর, চিটাগাং বন্দর জড়িত। ফলে চিটাগাঙ্গের জনগণ যারা, যদি আমার কথা তারা শুনেন মনোযোগ দিয়ে, তাদের উচিত হবে ঘুম থেকে জেগে ওঠা, এটা তাদের বন্দর, এবং তাদেরকে এই বন্দর রক্ষা করার জন্য যত রকম গবেষণা দরকার, যত বিভিন্ন দিক থেকে আলোচনা দরকার, এবং ইনক্লুডিং এত ভালো ভালো মানুষ আপনাদের এখানে আছে যারা এত অভিজ্ঞ, আমাদের যে প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞ, তাদেরকে নিয়ে অবিলম্বে আপনাদের একটা এই বন্দর রক্ষা কমিটি বলে বা যেটা বলে কিনা আমাদের একটা শ্বেতপত্র, আমাদের জনগণের অভিপ্রায়, এই যে আমরা বলি না এখন গণতন্ত্র, জনগণের অভিপ্রায়, আমাদের বলে বলে শুনে যাচ্ছি, কিন্তু জনগণের অভিপ্রায় এটাও, জনগণের অভিপ্রায় মানে কিন্তু আমি বন্দরটা আমার জিও স্ট্র্যাটেজিক জায়গায় রাষ্ট্রকে সুরক্ষা নিশ্চিত করার দিক থেকে, এবং একই সঙ্গে আমার বাংলাদেশের মধ্যে বিনিয়োগকারী যারা, সত্যিকারের বিনিয়োগকারী যারা, যেটা আমি টেকনোলজি নিয়ে আসতেছি বিদেশ থেকে দ্রুত বেগে সে আমাকে নিয়ে যাবে, এদেরকে বন্ধুত্ব লাগবে, এদেরকে ক্ষমতাতে প্রতিষ্ঠিত করতে হবে এই সালমান টাইপের ক্যারেক্টারগুলোকে বাদ দিয়ে। এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে আমরা কিন্তু কিছু করতে পারবো না। আবারও কিন্তু এই আবার ঘুরে এখন দেখতেছেন তো আমাদের ইউনূস সাহেব গিয়ে উনি জড়াই ধরেছেন কাকে, দেখছেন কাকে জড়াই ধরেছেন? বাইডেন সাহেব এমনিতে কিন্তু কিছু না, জিরো। বাইডেন সাহেব কিন্তু জিরো, শূন্য, উনি কোনো মূল্য নেই। আসলো কমলা হ্যারিস, উনি ইলেকশন করতে পারেন, উনি প্রায় কথাও বলতে পারেন না কিছু, ঠিক আছে নাকি? আর সেকেন্ডলি যেটা, এটা ইনসাল্ট টু বাংলাদেশের জনগণ। উনাকে আমেরিকাতে বলা হয় জেনোসাইড জো। আপনি কি জানেন উনাকে জেনোসাইড জো বলে? হ্যাঁ, উনি গণহত্যাকারী। একটা লোক যার কাছে প্যালেস্তাইন জনগণের রক্ত লেগে আছে, আপনি যদি ডিপ্লোমেসি করতে যান আপনি হাত মিলাতে পারতেন, অসুবিধা নেই, আমরা দুর্বল দেশ। আপনি তারে বুকে জড়ায় ধরলেন রে ভাই, এক খুনিকে, সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খুনি, তাকে আপনি বুকে জড়ায় ধরছেন। এবং সেই যুদ্ধ এখনো, তিনি যখন বুকে জড়ায় ধরছেন ইতিমধ্যে কয়টা প্যালেস্টাইনি বাচ্চা মারা গেছে আমাকে এটা বলেন। ওকে, এই যে দেখেন, খেয়াল করেন আপনাদের দেশ, আমরা কিন্তু এই মানুষটাকে কিন্তু আমরা সকলে মনে প্রাণে চেয়েছি, এটাকে চেয়েছি না আমরা? তাহলে এই যে মনে প্রাণে একটা লোককে চেয়েছি, সে লোকটাকে জড়ায় ধরলো একটা লোককে, যে লোকটা কিন্তু খুনি, তার আগাগোড়া কিন্তু আপাদ মস্তক প্যালেস্টাইনের বাচ্চাদের খুনের রঞ্জিত। এটা হচ্ছে লজ্জার কিছু হতে পারে না। ডিপ্লোমেসি হতে পারে, আমি ডিপ্লোমেসি বিপক্ষে না, আমি দুর্বল দেশ, আমাকে সাবধানে থাকতে হবে। আপনি এমনভাবে করতেছেন তাকে এখন। আর আরেকটা কি করলেন, ক্লিন্টন, ও তো পুরো মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিয়েছে যুদ্ধ করে।
এটা তো এনিমি, জনগণের তো শত্রু, দুশ্মন। আর সে তো মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করে না, প্রাইভেট প্রতিষ্ঠান রিপ্রেজেন্ট করে। এবং হিলারি ক্লিন্টন পায় নাই, কি বলে এই তাদের প্রেসিডেন্সিয়াল টিকিট পায় নাই, কি জন্য জানেন? ওই চুরিদারদের জন্য এবং মিথ্যা বলার জন্য জনগণের কাছে। তাহলে আপনি কিন্তু বন্ধুত্ব করতেছেন আমার সব লোকের মধ্যে, ও তো আমাদের সালমানের চেয়েও খারাপ, এগুলো সালমানের চেয়েও খারাপ। তাহলে এই যে একটা রাষ্ট্র যেখানে জনগণ এত সরল, তারা জানে না এটা মানটা কি। আপনি চলে গেলেন ওখানে। ডক্টর ইউনূস সাহেবের প্রথম উচিত ছিল চিটাগাঙ্গে এসে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে এসে ধন্যবাদ জানানো, চিটাগাংবাসীকে এসে কৃতজ্ঞতা জানানো, আমি তোমাদের সন্তান, তোমাদের এখানে বড় হয়েছি এবং আজকে একটা জায়গায় গেছি, বলো কি করতে হবে, আমরা কি করবো, জনগণ তো তোমাকে বসাইছে, তো তুমি জনগণের কাছে না এসে তুমি তো বাইডেনের কাছে। এটা বলেন তো দেখি, এটা কি কি বলবো আমি এটাকে, এটা কি ভালো কিছু বলবো? এখন আমি বলবো বলবো না আমাদের ফরহাদ সাহেব খালি খারাপ কথা বলে। আচ্ছা আমি বলবো কি, ভালো কথা বলবো তো বলবেন তো আপনি, বলবেন তো ভালো কথা একটা উদাহরণ সৃষ্টি করবেন আপনি। তাহলে এইটা যদি চিন্তা করেন আপনি, তাহলে কিন্তু দেখবেন যে এইটা, এই পুরো ব্যাপারটারই প্রতিফলন এই বন্দরের প্রশ্নে পড়বে, একটা ভূরাজনৈতিক ইস্যু। দ্বন্দ্বটা চীন বনাম মার্কিন যুক্তরাষ্ট্র। ফলে এখানে এই যে ডিপ সি পোর্ট কি মার্কিন যুক্তরাষ্ট্র করবে নাকি চীন করবে নাকি ইন্ডিয়া করবে, ইন্ডিয়াতে করার কোনো ক্ষমতা নেই, এনিওয়ে ও বড় বড় কথা বলে, ফলে ওটা বাদ দেন ওকে। আপনি এরা করবে কি করবে না, এটা হচ্ছে যে আপনাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিও স্ট্র্যাটেজিক এবং ন্যাশনাল ইস্যু। তাহলে আমি দেখা যাচ্ছে বন্দরের ব্যাপারটাকে আমরা এত সহজে ছেড়ে দিতে পারছি না, কারণ এটা আপনার আমাদের বাণিজ্য, অর্থনৈতিক বিকাশ এবং সঙ্গে সঙ্গে অন্যান্য ওভারঅল সিকিউরিটি স্ট্রাকচার, আমাদের নিরাপত্তার যে কাঠামো, হ্যাঁ নিরাপত্তার যে সফট নরম দিক এবং শক্ত দিক, মিলিটারি পাওয়ার এবং অন্যান্য যেসব পাওয়ার, এখানে এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা আজকে এখন একটা যুদ্ধে রয়েছি। কার কার সঙ্গে যুদ্ধে রয়েছি জানেন? আমরা কিন্তু যুদ্ধে আছি এখন। প্রথম যুদ্ধ করতেছি আমরা ভারতের সঙ্গে, এটা নীরব, এটাকে বলে লো ইন্টেন্সিটি অপারেশন। ওই যে চিটাগং হিল ট্র্যাক্টসে চলছে লো ইন্টেন্সিটি অপারেশন। আরেকটা যুদ্ধ কি চলতেছে? আরেকটা যুদ্ধ হচ্ছে মায়ানমারের সঙ্গে। মাইরা কাইটা রোহিঙ্গাদের পাঠিয়ে দিচ্ছে আপনাদের, আপনি কিছু করতে পারেন না, আপনি কিছু করতে পারেন না। এ নিয়ে এসে আপনি খাওয়াচ্ছেন। এখন যেহেতু আপনি ওই যে এই রোহিঙ্গাদের বেচতেছেন আন্তর্জাতিক বাজারে, শরণার্থী বলে আপনি বেচতেছেন তাদেরকে, তো বেচলে তো আপনি দেশ রক্ষা করতে পারবেন না, কারণ রোহিঙ্গাদের যদি আপনি তাদের প্রশ্নের সমস্যার সমাধান না করেন, এটা তো চট্টগ্রামের জন্য সিকিউরিটি প্রবলেম হয়ে দাঁড়াবে কয়েকদিন পর। আমি বলছি আমি তাদের সেলফ ডিটারমিনেশনের জন্য আমি মনে করি যে আমাদের থাকতে হবে। যদি মনে করেন যে আমি হ্যাঁ Myanmar serious issue, go and fight for it. Arakan তো বাংলাদেশের অংশ ছিল, বাংলাদেশের বাইরে তো ছিল না, গো অ্যান্ড টেক it. আপনাকে মেরে তারা দিয়েছে, আপনি সেই স্পিরিটটুকু নেয় যে স্পিরিটটা ন্যাশনাল স্পিরিটে, এবং এটার সঙ্গে এই পুরো রোহিঙ্গা তাড়ানো এবং তার সঙ্গে সঙ্গে আপনি মায়ানমারের সঙ্গে আপনার যে সমুদ্রের সীমা নিয়ে আপনার যে নেগোসিয়েশন, যেখানে আপনি জমি হারাইছেন, বিরাট বিরাট কথা বলছেন যে আপনি জমি পেয়েছেন, এই পাচ্ছেন সেই পাচ্ছেন না, এগুলো সবই ভুয়া জিনিস। আপনি কদিন পরে বাইরে দেখবেন। তাহলে আপনার সঙ্গে একটা চলমান একটা লো ইন্টেন্সিটি, একটা নিম্ন অদৃশ্য যুদ্ধ চলছে। সে যুদ্ধের দিক থেকে বিচার করলেও আমাদের কাছে বন্দরটা সাংঘাতিক রকম অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার একটা এরিয়া। এরপরে আমরা যেটাকে বলি আন্তরিক বলেন, এটা ইন্ডিয়া বলতে খুব পছন্দ করে যে কানেক্টিভিটি, যে কথা কথা কানেক্টিভিটি বলে। আমরা কানেক্টিভিটি চাই, অসুবিধা নাই। ও কিন্তু কানেক্টিভিটি চায় না, ও কিন্তু চায় কলোনাইজেশন, যে তোমার বাড়ির ভিতর দিয়ে আমি আমার বাড়িতে যাবো, এটা বলে সে। সে করিডোর চায়, সে কানেক্টিভিটি চায় না। Connectivity is not a problem. আমাদের কিন্তু অনেকে ভুল আছে যে কানেক্টিভিটি বোধ হয় খুব খারাপ জিনিস। নো, আমি তো চাই, কারণ আজকে আমাকে সারা বিশ্বের বাস্তবতাটা হচ্ছে গ্লোবাল, এটা আন্তর্জাতিক বাস্তবতা। এই যে আন্তর্জাতিক বাস্তবতা, এই আন্তর্জাতিক বাস্তবতাকে আমরা বলি পুঁজিতান্ত্রিক গোলকায়ন। আমরা এটা বললে আপনার মাথা খারাপ করে দেন, আমাদের বলে এই বামপন্থী এসে গেছে, একে ঠেকাও ঠেকাও বলেন না আপনারা সবাই ব্যবসায়ীরা। আমরা কোনো কাজ করতে গেলে একটা পয়সা দেন না আমাদের, নাকি আপনি গিয়ে গিয়ে টাকা দেন বিএনপিকে, আর কাকে গিয়ে দেন? আওয়ামী লীগকে দিচ্ছেন আপনি। এবং আমি নিশ্চিত মনে খারাপ মন খারাপ করবেন না আপনাকে, এখানে যারা বসে আছেন অনেকে কিন্তু আওয়ামী লীগের, আওয়ামী লীগকে দেখছেন। আমি কিন্তু কোনো অভিমান করি না তার জন্য। এটা জেনেও কিন্তু আমি বলি নাই যে আমি আপনাদের সঙ্গে আসবো না। আমি খালি এতটুকুই বলবো, দেশের প্রতি একটু দরদ দেখেন। যদি দরদ দেখাতেন তাহলে আজকে এই যে বাচ্চারা যে এই যে পাঠশালাগুলো করে, এটার কিন্তু যে টাকা আপনারা ঘুষ দেন আর যে টাকা আপনারা নিজেরা খরচ করেন, আপনারা কিন্তু এডুকেশন, পলিটিক্যাল এডুকেশন কিন্তু প্রচুর টাকা দিতে পারেন, খুব কম টাকা। এই বাচ্চা বাচ্চা কোথায় কিন্তু করছে, কই আছে না এখানে? ওই যে কোথায় গেল তোমরা? ছেলে বাচ্চা নিজের পকেট থেকে টাকা করে এই ধরনের অনুষ্ঠানগুলো করছে। চিটাগাং কিন্তু এগুলো করা উচিত। পলিটিক্যাল এডুকেশনের ক্ষেত্রে আপনারা কেন সাপোর্ট করবেন না? আপনি কালচারাল মুভমেন্ট আপনারা কেন সাপোর্ট করবেন না? আপনারা কেন এখানে নতুন ইনস্টিটিউশন বিল্ড আপের ক্ষেত্রে সরকার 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 করবেন কেন? আর সারাক্ষণে আপনারা ওকে করে দিচ্ছেন, নিজেরা ঘুষ খাচ্ছেন, এটা তো চলতে পারে না ভাই। তাই আমি বলবো যে let's stop this. আমরা একটা আমরা একটা রিকনসিলিয়েশন দরকার আমাদের।
আমাদের রিকনসিলিয়েশন। কালকেও আমি দেখতেছি বহু আওয়ামী লীগ, আমি চিনি ওনাদেরকে, এসে ফরহাদের সঙ্গে ছবি তুলবো, হয়তো অনেক ফেসবুকে দেখবে হয়তো। আমি তো এমনই লোক, আমার কিন্তু গায়ে কিছু কাদা টাদা লাগে না, কাদা লাগে না, না হলে আমি ঘরে আবার সরস্বতী মূর্তি লাগে, হুজুর এরকম কেঁপে যাওয়ার উপরে। সরস্বতী মূর্তিটা মজা হলো, সরস্বতী মূর্তি উনি রাজহাঁসের রাজহাঁসের উপর থাকে, তো ময়লা টয়লা লাগলে উনি যখন ডানা ঝাড়া দেয় ও সবই পড়ে যায়। আমার এরকম, আমি সবসময় বিশ্বাস করি মানুষকে, মানুষ সাংঘাতিক ইম্পর্টেন্ট, মানুষকে বদলানো যায়। নিজামুদ্দিন আউলিয়া ছিল ডাকাত, ও যদি আউলিয়া হইতে পারত, আমাদের এই যেসব ব্যবসায়ীরা একদিন ঘুষ ঘাস খায়া পেট মোটা হয়েছে, ওকে দিয়েও বড় কাজ করাতে পারবো ইনশাল্লাহ, যদি আপনারা সত্যিকার অর্থে মনটা আপনাদের সেরকম থাকে। আসুন দেশটা আমরা গড়ে তুলি। সেজন্য বন্দরটার জন্য এই যে প্রস্তাবটা শুরুর দিকে দিয়েছি আপনাদেরকে, যে শুরুর দিকে দিয়েছি, এটাতে আমি সিরিয়াস, আমাকে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। একটা সুন্দর একটা যদি আপনি পলিসি ভাবে তৈরি করেন, আমি জাফর ভাই বেশি আশা করবো, আর যদি করেন, আপনি অত্যন্ত দক্ষ মানুষ, আমি বুঝতে পারি, বুঝে গেছি, আমি রত্ন পেয়ে গেছি, আপনি লিডারশিপ নেবেন, আপনি লিডারশিপ নেবেন, আমাকে যখন বলবেন আমি চলে আসবো ইনশাল্লাহ। আমার কোনো প্লেনের টিকিট টিকিট পাঠাতে হবে না, ঠিক আছে, আমি চলে আসবো। খালি এখানে থাকলে একটু ভাত দিচ্ছে, বাচ্চা খাওয়া যাবে, কিন্তু কাজ করতে হবে ভাই। This the time to work, okay. আর এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে এটা আমাদের জন্য অ্যাডভান্টেজিয়াস এই চিটাগাং বন্দরটা। কেন? কারণ এটাই হলো মূলত আসাম, ত্রিপুরা এবং মেঘালয় ইকোনমিক জায়গা। মানে যদি আমরা চিটাগাংকে ডেভেলপ করতে পারি, চিটাগাং যদি ডেভেলপ করতে পারি, আমি বেঁচে থাকবো কিনা জানি না, যদি আপনারা করতে পারেন চট্টগ্রামবাসী, তাহলে আপনার আসাম, মেঘালয় এবং ত্রিপুরাও কিন্তু আপনাদের হবে। এই দেশে কিন্তু হওয়া মানে যে আরেকটা দেশ দখল করা তা না, একটা ইকোনমিক একটা হাব গড়ে ওঠে, যে ইকোনমিক হাবটা আমাদের ডেভেলপমেন্টের জন্য সাংঘাতিক সাংঘাতিক রকম গুরুত্বপূর্ণ। ফলে এই বন্দরের ব্যাপারটা আমার কাছে এত স্ট্র্যাটেজিক, এত ইম্পর্টেন্ট, এত পলিটিক্যাল যে আমরা মনে করি এটার পেছনে আমরা কাজ করব এবং এটা গুরুত্বপূর্ণ। কারণ এটা যখনই চট্টগ্রাম ডেভেলপ করা মানে আপনি আসলে কার্যত এই ত্রিপুরা, আসাম এবং মেঘালয়কে পেয়ে যাবেন ইকোনমিক্যালি ইন্টারাকশনে আসা যাওয়ার মধ্যে দিয়ে। এই সব ভুল বুঝাবুঝি মুসলমানদের তাড়াচ্ছে, তখন মুসলমানদের তাড়াবার কথা তারা বুঝবে না, আরও জায়গা মুসলমান, কারণ বাংলাদেশের সম্পর্ক ছাড়া তারা কিন্তু ইকোনমি ডেভেলপ করবে না, এটা কিন্তু ল্যান্ড লক কান্ট্রি। ফলে এগুলো কিন্তু বুদ্ধি করে এই যে এই যে কথাগুলো বলছি, এগুলো সবই কিন্তু জিও স্ট্র্যাটেজিক ইস্যু। রাষ্ট্রে এই যে আমি বারবার বলি গঠন গঠন বলি, রাষ্ট্র গঠন করবার এগুলো হলো কল্পনা, এগুলো হলো স্বপ্ন। এই স্বপ্ন না থাকলে কোনো বড় জাতি, বড় জনগোষ্ঠী কখনো কিন্তু গড়ে উঠতে পারে না। আর যেটা হলো যে এই বন্দরটা, এটা কিন্তু আমাদেরকে বে অফ বেঙ্গল, মানে পুরো বঙ্গোপসাগরে যাবার জায়গা।
বঙ্গোপসাগর রিসোর্সে ভরপুর, সম্পদে ভরপুর, আপনারা জানেন, ঠিক আছে না? আমরা এবং সেখান থেকে আমরা কিন্তু আমাদের বঙ্গোপসাগরকে আমরা নিয়ন্ত্রণ এখনের মধ্যে পুরোপুরি তার সম্পদের মধ্যে পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণ নাই। ফলে এখানের মধ্য দিয়ে কিন্তু আমরা কোথায় যেতেছি? আমরা দক্ষিণ এশিয়াতে যেতেছি। এবং আপনারা স্ট্রেট অফ মালাক্কা সবাই জানেন, স্ট্রেট অফ মালাক্কা এটা খুব ইম্পর্টেন্ট। ফলে দেখেন জিওপলিটিক্যালি চট্টগ্রাম বন্দর আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ। আর ওই জিও পলিটিক্যাল রাইভেলরির কথা আমরা বলছি এর আগে, চীনের সঙ্গে ভারতের সঙ্গে, ফলে বন্দরের বিষয়টা তার সঙ্গে কিন্তু আমরা এই আমরা আমাদের খেয়াল রাখতে হবে। এই রাইভেলরি থাকবে, এই রাইভেলরি কিন্তু কমবে না। এবং এই রাইভেলরিকে মীমাংসার একমাত্র পথ হচ্ছে যদি আমরা নিজেরা বন্দরের ব্যবস্থাপনা, নিজেরা বন্দরের উন্নয়ন এবং একই সঙ্গে আমাদের যারা বিনিয়োগকারী তাদেরকে সহ যদি আমরা বন্দরটাকে আমরা উন্নত করি। আমি খুব নিশ্চিত না যে আজকে ভারতের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব খুব সহজে সমাধান হবে, এটা আমি এই মুহূর্তে নিশ্চিত না। কিন্তু আমার ইচ্ছা থাকবে যে ভারতের জনগণের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো করার, এটা ইচ্ছা থাকবে, এটা আমাদের ইচ্ছা। কিন্তু ভারত আমাদের বন্ধু, ফলে ভারত আপনার ইলিশ মাছ চাইছে দিয়ে ফেলতে হবে, ওদিকে দুর্গা পূজাতে কিন্তু ইলিশ মাছ লাগে না, এটা কিন্তু একদমই ভুয়া খামাখা খামাখা। কেন? ইউনূস সাহেব যাবেন ইয়েতে নিউ ইয়র্কে, ওনার সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে উনি বসবেন। দেখছেন কাণ্ডটা কী করছে, উনি নরেন্দ্র মোদীর সঙ্গে বসবেন। ফলে এখন ইলিশ মাছ না দিলে এটা নাকি ডিপ্লোম্যাটিক্যালি খুব ভালো দেখায় না, এটা কথা হলো? দুর্গা পূজাতে ইলিশ মাছ লাগে, আপনারা বলেন। হ্যাঁ, আমি না হয় মুসলমানরা জন্মগ্রহণ করছি, আমি কি হিন্দু কি করে তার পূজা কি লাগে জানি না? আমি তো একটা রাষ্ট্র নিয়ে চিন্তা করি, অবশ্যই আমি জানি। তাহলে আপনি এটা করছেন কি জন্য করছেন? কেন করছেন? যেহেতু আপনি খামাখা বসার জন্য মোদির সঙ্গে তিনি বসলেও ভারত আমাদেরকে কিছুই দেবে না, কারণ এটা তার রাষ্ট্র গঠনের ভেতরে অন্তর্নিহিত। আমি ভারত বিরোধী লোক না, কারণ দেখবেন ইভেন কি রাহুল গান্ধী পর্যন্ত, আমি প্রথমে ভেবেছিলাম যে রাহুল গান্ধী অন্তত যে কংগ্রেস নতুন আসছে, আজকে বাংলাদেশের জনগণের প্রতি তার একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি ডেভেলপ করেছে, হ্যাঁ ঠিক আছে, তোমরা কেন একটা খুনি লোকরে ভারতে রাখছো, এই তো অপরাধী, এ তো মানবতার বিরুদ্ধে অপরাধ করে, তার তো বিচার হতে হবে। এখন আপনি রাখছেন তাকে ওখানে, সেখানে রাহুল গান্ধীও যেহেতু তিনি ভারতের বন্ধু, অতএব তিনিও কিন্তু এইসব মতামত তিনি বলা শুরু করেছেন। বুঝতে পারি, এটা খুবই বিপজ্জনক, এটা খুবই, আমি যদি ছোট্ট রাজনীতি বুঝি এটা বিপজ্জনক। মানে কংগ্রেস এবং বিজেপি অন্তত বাংলাদেশের প্রশ্নে একদমই একই অবস্থান করে। এটা তো তাহলে আমি তো আমাকে তাহলে রাষ্ট্র হিসেবে শত কোটি লোককে বাঁচানোর জন্য আমাকে তো এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
আমি তো বসে থাকতে পারবো না। ফলে সেটাতে কি করতে হবে, এই যে দেখেন সেনাবাহিনীর মধ্যে আজকে যে নিচের লেভেল, আপনার দেখছেন কিনা জানি না, নিচের লেভেলে কর্নেল লেভেলে নিচের লেভেলে সৈনিকেরা, তারা কিন্তু আমাদেরকে এই পুরো এই আমাদের লড়াইয়ে তারা কিন্তু সমর্থন করেছে, তারা কিন্তু বন্দুক গুলি করতে তারা কিন্তু অস্বীকার করেছে। ফলে এই আমাদের যে মানব সম্পদ রয়েছে, তরুণদেরকে আজকে যাদের বয়স আপনার বা যারা এইচএসসি পড়েছে তাদেরকে অবশ্যই বাধ্যতামূলক সামরিক শিক্ষা দিতে হবে এবং দুই বছর বৃত্তি সহ দুই বছর সে বেতন সহ থাকতে হবে। কারণ আমার এই সামরিক শক্তি সে নেভিতে যাক কি আপনার কি বলে এই আর্মিতে যে যেখানে যাক না কেন সেনাবাহিনীতে তাকে নিতে হবে দুই বছর, সে শৃঙ্খলা শিখবে এবং আগামী দিনে সে কি করবে, সে একটা প্রোডাক্টিভ রোল সে প্লে করবে। ওই যে চাঁদা তুলবো ছাত্রলীগ করে, চাঁদা তুলবো বিভিন্ন নামে, এর আগে অধিকার গণ অধিকার পরিষদ হয়েছে, দেখ কি এটা আনফর্চুনেট, আন্দোলন করে ছেলেগুলো বড় বড় হয়েছে, ভালো ছেলেরা সব, কিন্তু সোসাইটির যে কালচার যে সংস্কৃতি এর কারণে কদিন পরে চাঁদাবাজি হয়েছে, এটা লস কিন্তু তরুণদের মধ্যে লড়ছে তো ওরা। আপনি এর আগে যদি নুরুরা বলেন কি রাশেদা, ওরা তো সংগ্রাম করেছে, আমি ভালোবাসি ওদের, সেও আমার বিরুদ্ধে নূর আমার বিরুদ্ধে মেলা বদনামি করছে, তো আমি যখন আমার কাছে আবার আসছে আমি বুকে জড়িয়ে ধরে ভুলে যাব, এবার ভালো হয়ে যাবে, কারণ আমার তো লাগবে, আমি দেশ গঠন করতে তো লাগবে, আমি যে কোথা থেকে পাবো, আমরা তো নতুন করতে পারবো না। তাহলে এই যে ব্যাপারগুলো দেখেন সমস্ত কিন্তু একটা কম্প্রিহেন্সিভ, আমরা কিন্তু বিচ্ছিন্নভাবে কিন্তু আমরা এটাকে আমরা করতে পারবো না। এখন এই জন্য ইন্ডিয়াকে কেন আমরা বিশ্বাস করতে পারি না, কেন ইকোনমি সে যে এই তার যে ট্রানজিট অ্যাক্সিস যেটা চায়, এটা essentially is a colonialist expansion, এটা উপনিবেশবাদেরই একটা সম্প্রসারণ। এই জন্য আমাদেরকে আমাদেরকে এই লড়াইটা আমাদেরকে করতে হবে। এবং ভারতের যে ইস্টার্ন নেভাল কমান্ড, হ্যাঁ, এটা হচ্ছে বিশাখাপট্টনমে যেটা আছে, এবং এটাও এখন থেকে তাদের যে প্রস্তুতি বাংলাদেশের বিরুদ্ধে, এটা তো আমরা খেয়াল রাখতেছি, বোঝানোর চেষ্টা করছি। আমাদের এই মূল যেই প্রশ্ন সেটা হলো যে আপনারা যেভাবে শুধুমাত্র ব্যবস্থাপনার জায়গা থেকে, প্রশাসনিক জায়গা থেকে দেখছেন এবং কিছুটা হয়তো কর সংগ্রহের জায়গা থেকে আমরা দেখছি, which is good definitely. আমিও খুবই শুনে ভালো লাগছে যে আমরা এত কম খরচে কর তুলতে পারছি, কারণ খাজনা ছাড়া তো রাষ্ট্র হয় না। আর দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আন্দোলনটা গড়ে উঠেছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে, সেটা হচ্ছে no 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 tax without representation. আমার যদি কোনো প্রতিনিধি, আমি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারি তাহলে তুমি ট্যাক্স পাবো না। যে কোনো গণতন্ত্রের সহজ নিয়ম, ট্যাক্স দিব যদি তুমি আমার দিকে খেয়াল করো, আমার দিকে তুমি খেয়াল করো তো তুমি ট্যাক্স পাবো না। রাষ্ট্রপতি এটা বোঝায়, কিন্তু খাজনার কথা কিন্তু ভুলে যাচ্ছি আমরা, খালি খাজনা তোলার জন্য আমরা ব্যবহার করি, নাগরিকদের কথা ভুলে যাচ্ছি ট্যাক্স।
তো আমি কথা বাড়াবো না, আমি শুনতে চাইব যে আমার সময়টা অপচয় হয়নি, আপনার একটা কমিটি বানিয়েছেন এবং বন্দর নিয়ে আপনার একটা শ্বেতপত্র, একটা পাওয়ারফুল একটা পজিশন পেপার ডেভেলপ করবেন। আমাদের দিক থেকে আমি আছি, হয়তো রুমেল আমাকে এখন ধমকাচ্ছে দাঁড়ায় কথা বেশি বলে বলে ইয়ে কই তুষার কোথায়, তুষার তো বোধহয় আছে ওখান। ফলে আমরা চেষ্টা করছি যেখানে আপনাদেরকে প্রয়োজন, যেখানে সহায়তা দরকার, যেখানে আমরা পারি আমরা আমাদের কাছে সহায়তাটুকু পাবেন। তো ভাইকে ধন্যবাদ যে আমাকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ ফরহাদ ভাই।
অনেক ধন্যবাদ।